আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আজকে অফার প্রাইসে কিছু থ্রি পিস দেখাবো, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন। ফ্রি সাইজের salwar, free size body, free size ওড়নার একটি থ্রি পিস, যেগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে। আপনারা চাইলে এখান থেকেই স্ক্রিনশট দিয়ে Paikari এক সেটও আপনারা নিতে পারবেন চাইলে। কথা না বেরিয়ে শুরু করতেছি। আমি যেগুলো দেখাবো এগুলো হলো মাত্র চারশো আশি টাকার জমজমের একটা থ্রি পিস। যারা চিপ রেটে জমজম খুঁজছেন তাদের জন্য একটা থ্রি পিস। দেখেন একেবারে ফ্রি সাইজ হবে, প্রতিটা জমজমের সিল থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার থাকবে। ফ্রি সাইজ বলতে ওড়না এটার আড়াই গজই থাকবে, কিন্তু সালোয়ারটা সোয়া দুই গজ থাকবে। দেখেন ওড়নাটা বড় হবে, পুরোপুরি বড়, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ ওড়না সালোয়ার থাকবে এবং প্রতিটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা চারটা করে কালার থাকবে। দেখেন এই যে এইভাবে সেট করে আপনার নিতে হবে, সেট করে নিতে হবে এগুলো। আর রেট থাকছে মাত্র চারশো আশি টাকা। আমি একটা করে কালার দেখাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। সালোয়ারটা ওইভাবে থাকবে, ফ্রি সাইজ সোয়া দুই গজ সালোয়ার। আর ওড়নাটা আসলে পাঁচ হাতের সম পরিমাণ থাকে, একটু কম থাকে, যেহেতু একটু রেটটাও একটু কম। দেখেন বডি এবং ওড়নাটা খুবই সুন্দর থাকবে, চমৎকার, ঠিক আছে। এটারও চারটা কালার থাকবে, প্রতিটা থ্রি পিসে চারটা করে কালার পাবেন আপনারা। এই যে চারটা করে কালার থাকবে, এইভাবে সেট করে আপনাদের নিতে হবে Paikari সিস্টেমে, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন প্রতিটাই খুব সুন্দর থাকবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। জমজম সুইস লোনের লো গ্রেডের টাইপ, একটু নর্মাল জমজম সুইস লোন যারা চান, জমজমের সিল থাকবে, তাদের জন্য এই প্রোডাক্টটা। সালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে আলহামদুলিল্লাহ, আর ওড়নাটাও বড় থাকবে, একেবারে বড় ফ্রি সাইজ ওড়না থাকবে। এই যে বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে। আর এটারও কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কালারগুলো এগুলো প্রতিটারই চারটা করে কালার থাকবে, এইভাবে আপনাদের সেট করে নিতে হবে। যার যেটা সুবিধা অর্ডার করে নেন এখনই। খুবই চমৎকার থাকবে প্রতিটা ডিজাইনই। এই যে ডিজাইনগুলো খুবই চমৎকার থাকবে, ইউনিক ডিজাইন থাকবে, দেখেন খুব সুন্দর থাকবে। আর সালোয়ারটাও ফ্রি সাইজ, দেখেন ওড়নাটা কত চমৎকার থাকবে, কালারফুল থাকবে, অনেক সুন্দর কালারফুল থাকবে প্রতিটা ওড়না, বড় ফ্রি সাইজ থাকবে। আর এটার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলো এই যে কালার, চারটা কালারই খুব সুন্দর থাকবে। যার যেই সেটটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এখনই। আর আপনাদের অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ, আপনারা পণ্য হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, বা কুরিয়ার করে যার যেভাবে সুবিধা নিতে পারবেন। ডিজাইনগুলো খুব সুন্দর, স্পেসিফিকেশন খুবই সুন্দর হবে। এই যে বড় ওড়না, বড় সালোয়ার। আচ্ছা, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি, চারটা কালারই খুব সুন্দর হবে, প্রতিটা কালারই খুবই স্ট্যান্ডার্ড হবে। দেখেন কালারগুলো প্রতিটাই খুব সুন্দর হবে। আমি ডিজাইন দেখাচ্ছি আজকে কয়েকটা ডিজাইন, নতুন ডিজাইন যেগুলো এসেছে সবগুলোই দেখাচ্ছি। ঠিক আছে, অনেকে এগুলো গুল আহমেদও বলে, এগুলো পূর্বে ছিল আসলে গুল আহমেদ নামে, কিন্তু এখন জমজমের চাহিদা বেশ হওয়াতে এখন এগুলো জমজমের সিল দিয়ে আসে সাধারণত। ঠিক আছে, এই যে ম্যাচিং সালোয়ার থাকবে, আর ওড়নাটাও দেখেন খুব সুন্দর থাকবে। এই যে ওড়নাটা বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। ঠিক আছে, বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে এগুলোর। এই যে কালারগুলো, বাকি কালারগুলো খুব সুন্দর থাকবে। দেখেন প্রতিটা কালার ডিজাইন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে, খুব সুন্দর থাকছে। এবং যারা স্বল্প পুঁজিতে একটু ভালো মানের ড্রেস নিয়ে, মিড রেঞ্জের ড্রেসগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। দেখা যায় কম রেট, একেবারে স্বল্প কম রেটের মালগুলো না নিয়ে এই মাঝারি রেঞ্জের মালগুলো নিয়ে আসলে দেখা যায় দীর্ঘস্থায়ীভাবে ব্যবসা করা যায়। আপনারা চাইলে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, ব্যবসা লাভজনকভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাটা কিন্তু বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। আর এই যে বাকি কালারগুলো একটু দেখে দিই, চারটা কালার করে সেট থাকে, এইভাবে Paikari নিতে হবে আপনাদের। ডিজাইন প্রতিটাই সুন্দর, যেই ডিজাইনগুলো অ্যাভেলেবেল খুব চলে বা রানিং সেই ডিজাইনগুলোই আপনাদের দেখানো হয়েছে। এছাড়া আরও কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি দোকানেও ভিজিট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ঢাকা Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালারই খুব সুন্দর ইউনিক। এই চারটা কালারের সেট থাকবে, আপনারা যে কোনো এক সেট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, এক টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে। এই যে ওড়নাটা বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন এটারও কিন্তু চারটা কালার থাকবে যথারীতি। এই যে কালারগুলো, এভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত থাকছে, পরবর্তীতে কোনো আইটেম নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।